প্রকৃতির ভাণ্ডারে এমন কিছু ভেষজ আছে যা আমাদের শরীরের জন্য আশ্চর্যজনকভাবে উপকারী। আজ আমরা কথা বলবো এমন এক মশলা নিয়ে যা শুধু রান্নাঘরেই নয়, বরং হাজার বছর ধরে আয়ুর্বেদ, ইউনানি এবং প্রাচীন চিকিৎসায় ঔষধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। সেটা হলো হলুদ। হলুদকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। চলুন জেনে নেই হলুদের পরিচিতি, এর ঔষধি গুণাগুণ, উপকারিতা, অপকারিতা এবং কিভাবে খেলে সবচেয়ে ভালো কাজ করবে। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি বলবো কিভাবে হলুদ খেলে আপনার সবচেয়ে বেশি উপকার হবে, কাদের হলুদ খাওয়া যাবে না, কোন সময় হলুদ খাওয়া যাবে না। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি হলুদের পরিচিতি। হলুদ মূলত একটি মশলা যার কারকিউমা লঙ্গা উদ্ভিদের শিকড় থেকে পাওয়া যায়। এর ভিতরে থাকে এক ধরনের সক্রিয় উপাদান যার নাম কারকিউমিন। আর এই কারকিউমিনের কারণেই হলুদকে বলা হয় সুপারফুড। হলুদ শুধু খাবারের স্বাদ ও রং বাড়ায় না, বরং শরীরকে দেয় ভেতর থেকে রোগ প্রতিরোধ করার শক্তি। তাই ভারতীয় উপমহাদেশে প্রাচীনকাল থেকেই হলুদকে মশলা নয়, বরং ঔষধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। হলুদের অসাধারণ গুণাগুণ। হলুদ একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, হলুদ একটা সুপারফুড। আপনি প্রাচীনকাল থেকেই হলুদের ব্যবহার মানুষ করে এসেছে। তো চলুন এবারে আমরা জেনে নেই হলুদের ঔষধি গুণাগুণ। হলুদে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাগুণ, যা হলুদকে একেবারে অসাধারণ গুণে গুণান্বিত করেছে। চলুন দেখি এর প্রধান প্রধান ঔষধি গুণাগুণগুলো কী কী আছে, এগুলো আমরা আজকে এখন জেনে নেব। প্রথমেই যদি আমি বলি তাহলে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। হলুদ হচ্ছে একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা শরীরের ভেতরের সংক্রমণ দূর করতে অসাধারণ কাজ করে। আপনার শরীরের ভিতরে যে কোনো ধরনের সংক্রমণ থাকলে সেই সংক্রমণ দূর করতে হলুদ একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। তারপরে আসুন প্রদাহরোধী। শরীরের যে কোনো প্রদাহ, হাড়ের ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা আপনার অসাধারণ উপশম, দ্রুত উপশম করে। এজন্য আপনি যে কোনো মুহূর্তে হঠাৎ করে কোথাও কেটে গেলে বা ছিলে গেলে দেখবেন সেখানে হলুদ লাগিয়ে দেবেন। এটা একটা প্রাকৃতিক anti inflammatory, antifungal, antibacterial, antibiotic হিসেবে কাজ করবে। তারপরে আসুন রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি। আপনার হলুদ আপনার শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তারপরে আপনার সহজেই কোনো রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারে না।
তারপরে যদি বলি রক্ত পরিশোধক, হলুদ হচ্ছে একটা ব্লাড পিউরিফেনিক, যা রক্তকে পরিষ্কার করে এবং রক্তে থাকা বিভিন্ন খারাপ টক্সিনগুলো বের করে দেয় এবং শরীরকে করে সতেজ এবং চাঙ্গা। তারপরে যদি বলি আমি, তাহলে বলতে হবে হজম শক্তি বাড়ায়, গ্যাস, অ্যাসিডিটি ও হজমের সমস্যায় উপকার করে। হলুদ হজমের সমস্যায়, গ্যাস, অ্যাসিডিটিতে অত্যন্ত ফলপ্রসূ কাজ করে, অত্যন্ত সুন্দর কাজ করে। লিভার ডিটক্সিফায়ার, লিভারের কার্যকারিতা বাড়ায় এবং ক্ষতিকর টক্সিন দূর করে দেয়। আগে বলেছি হলুদ হচ্ছে ডিটক্সিফায়ার। হলুদ আপনি শরীরে ঢুকালে আপনার শরীরের ক্ষতিকর সব কিছু দূর করে আপনার শরীরে নতুন কিছু ভালো কিছু সৃষ্টি করবে, ক্ষতিকর টক্সিন দূর করে আপনার লিভারকে সুস্থ রাখবে। অ্যান্টি ক্যান্সার প্রপার্টি, হলুদের কারকিউমিন ক্যান্সার কোষের বৃদ্ধি রোধে সহায়ক। হলুদে যে কারকিউমিন উপাদানটা আছে, এটি ক্যান্সারের যে কোষ আছে এই কোষটা বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। তারপরে আসুন ত্বকের যত্ন, ব্রণ, ফুসকুড়ি, ত্বকের কালো দাগ দূর করতে হলুদ অত্যন্ত কার্যকরী। আপনার মহিলাদের হলুদ ব্যবহার বা ফেসের ত্বকের যত্ন নেওয়ার জন্য হলুদ হচ্ছে প্রথম এবং প্রধান উপকারী জিনিস। তারপরে আসুন আমরা এখন বলবো যে হলুদের উপকারিতা। হলুদের উপকারিতা অনেক, এ আপনি বলে শেষ করতে পারবেন না। তো আমি আপনাদের কিছু হলুদের উপকারিতা জানাচ্ছি, যে উপকারিতাগুলো আসলেই আমাদের জন্য অপরিহার্য। কিভাবে আপনি হলুদের উপকারিতাটা পাবেন? প্রতিদিন গরম দুধের সাথে হলুদ খেলে শরীরে ঠান্ডা, কাশি, গলা ব্যথা থেকে মুক্তি দেয়। যদি আপনি প্রতিদিন নিয়ম করে পরিমিত পরিমাণের হলুদ গরম গরম দুধ দিয়ে খান, তাহলে আপনার কী হবে? ঠান্ডা, কাশি এ সমস্ত গলা ব্যথা দূর হয়ে যাবে। আর্থ্রাইটিস ও হাড়ের ব্যথা কমাতে হলুদ দারুণ কাজ করে। আর্থ্রাইটিস এবং হাড়ের ব্যথা কমাতে হলুদ অত্যন্ত কার্যকরী। তারপরে বলি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য হলুদ অত্যন্ত উপকারী, কারণ এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তারপরে বলি যদি কোলেস্টেরল কমায়, কোলেস্টেরল কমায় ফলে হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। কোলেস্টেরল কমে গেলে LDL cholesterol কমে গেলে আপনার শরীরে হৃদরোগের ঝুঁকিটা অনেকটা কমে যায়। তারপরে যদি ত্বক উজ্জ্বল ও সুন্দর করে, ফেস প্যাক হিসেবে যদি ব্যবহার করা হয় তাহলে শরীর ফেসের কালো দাগ, ব্রণ ইত্যাদি দূর হয়ে যায়। তারপরে যে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি ও মনোযোগের উন্নত করে। হলুদ মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি এবং মনোযোগের উন্নতি করে। তারপর ওজন কমাতে হলুদ অত্যন্ত কার্যকরী, কারণ এটি শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে। শরীরের মেটাবলিজম বাড়ানোর মাধ্যমে হলুদ ওজন কমাতে অত্যন্ত কার্যকরী। তারপরে হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। হলুদের একটা অত্যন্ত গুণাগুণ হচ্ছে হলুদ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। অর্থাৎ নিয়মিত হলুদ খাওয়া মানে শরীরকে ভেতর থেকে শক্তিশালী রাখা, এটা আপনাকে অবশ্যই মানতে হবে। এরপরে আসুন হলুদের অপকারিতা। হ্যাঁ, হলুদের যেমন উপকারিতা আছে, তেমনি আপনি অতিরিক্ত মাত্রায় বা অসাবধানতাবশত বা আপনি ব্যবহারের যদি না জানেন তাহলে আপনার অপকারিতাও হতে পারে। যেমন অতিরিক্ত হলুদ খেলে পেটে অস্বস্তি, গ্যাস বা ডায়রিয়া হতে পারে। আপনি যদি অতিরিক্ত হলুদ খান তাহলে আপনার পেটে অস্বস্তি, গ্যাস এবং ডায়রিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। যাদের কিডনিতে পাথর আছে তাদের বেশি হলুদ খাওয়া উচিত নয়। যাদের কিডনির সমস্যা আছে, কিডনিতে পাথর আছে, তাদের অতিরিক্ত হলুদ খাওয়া একেবারেই উচিত নয়। তারপরে শুনুন, গর্ভবতী মহিলাদের জন্য বেশি পরিমাণে হলুদ ক্ষতিকর হতে পারে। গর্ভবতী মহিলাদের জন্য বেশি পরিমাণে হলুদ খেলে এটা একেবারেই একটা ক্ষতিকারক দিক হতে পারে। যারা রক্ত পাতলা করার ওষুধ খায়, যেমন অ্যাসপিরিন জাতীয় ওষুধ, এরকম ওষুধ খেলে তাদের অতিরিক্ত হলুদ খাওয়া একেবারেই ঠিক নয়, তাদের অতিরিক্ত হলুদ খাওয়া উচিত হবে না। তারপরে যদি বলি আমি যে তাই সঠিক পরিমাণের খাওয়াই সবসময় বুদ্ধিমানের কাজ। আপনি সঠিক পরিমাণের খাবেন, আপনার শরীরের জন্য কাজ করবে। এখন আসুন হলুদ খাওয়ার সঠিক নিয়ম। আপনি সব কিছুই জানলেন, হলুদের উপকারিতা, অপকারিতা, হলুদের গুনাগুন, কিন্তু হলুদ কিভাবে খাবেন তা যদি না জানেন তাহলে কোনো কাজ করবে না। হলুদ খাওয়ার আপনার সঠিক নিয়ম হচ্ছে যে, এখন প্রশ্ন হচ্ছে যে হলুদ কিভাবে খেলে সবচেয়ে পাওয়া যাবে, সবচেয়ে উপকার, বেশি উপকার পাওয়া যাবে। তো আসুন, রাতের বেলা ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধের সাথে আধা চা চামচ হলুদ মিশিয়ে খেলে শরীর শক্তিশালী হয়, ঠান্ডা কাশি ও ঘুমের সমস্যা উপকার হয়। আপনি রাতের বেলা এক গ্লাস গরম পানির সঙ্গে, এক গ্লাস গরম দুধের সঙ্গে আধা চামচ হলুদ মিশিয়ে যদি খান তাহলে ঠান্ডা কাশি এবং ঘুমের সমস্যার উপকার হবে। তারপরে হচ্ছে সকালে খালি পেটে এক গ্লাস গরম পানির সাথে আধা চামচ হলুদ খেলে শরীরে ডিটক্স হয়, শরীরের সব টক্সিনগুলো বের হয়ে যায়। তারপরে মধুর সাথেও আপনি হলুদ মিশিয়ে খেলে গলা ব্যথা, কাশি দূর হয়। আপনি ফেস প্যাক হিসেবে দই এবং মধুর সাথে মিশিয়ে ত্বকে লাগালে দাগ ছোপ দূর হয়। তবে মনে রাখতে হবে প্রতিদিন আধা থেকে এক চামচ হলুদেই যথেষ্ট, এর বেশি খাওয়া কখনোই উচিত নয়। আপনাকে বেশি খেলে হিতে বিপরীত হতে পারে, ভালোর চেয়ে খারাপটাই বেশি হয়ে যেতে পারে। প্রকৃতির প্রতিটি জিনিস মধ্যে রয়েছে অসাধারণ উপকারিতা, তবে সঠিকভাবে ব্যবহার করলেই সেটি আমাদের শরীরের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। হলুদ শুধু একটি মশলা নয়, বরং প্রাকৃতিক ঔষধ। তাই আজ থেকেই সঠিক নিয়মে হলুদ খাওয়া শুরু করুন এবং সুস্থ সুস্থ থাকুন। দেখেন, আপনি যাই খান, অবশ্যই তা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। যথাযথভাবে না জানা পর্যন্ত আপনি সেটা খাবেন না। অবশ্যই হলুদ সম্পর্কে বিস্তারিত জেনেই আপনাকে হলুদ খেতে হবে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।